আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
মাল দেখান, মাল দেখান।
আপনি না দেয় মালদাহাম
হ্যাঁ, আমার দেখানি দরকার নাই, আমার বাংলাদেশের মানুষের চৌষট্টি জেলা মানুষের চিনে। যাই হোক দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা দিব হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে। মত বিনিময় করবেন কোন মালটা কোন রেটে চলতেছে, আপনারা দেখে আইসা পছন্দ করিয়া আপনারা নিয়ে যাবেন। যাই হোক, আজকে আমার এখানে যতটি আছে সব হলো রামপাড়া দল। এই যে কেতা বালি সব দোকানে ভিতরে ভরে রাখবো। আর মুসার কথা কইলে সব মাল মুচা ছুটে আছে, ভিডিওর মধ্যে কি এটা খারাপ দেওয়া জানা ফোন। যাই হোক, আজকে নিয়ে আসলাম একটা dining table, ছয় সেরের dining table, hundred percent Chittagong সেগুন কাঠের।
dining table top dining, hundred percent Chittagong সেগুন কাঠের।
কথা কম কাজ বেশি। আজকে কাজে ডাকে আনবে, আমার কথায় মানুষে ডাকে আনবে না, আমার মালে ডাকে আনবে।
আচ্ছা, ঠিক,
কথাটা বুঝতে পারছেন? এই ছয় সেরের টপ ডাইনিং টেবিলটা আমরা দাম নিচ্ছি মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা,
গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা ভিক্টোরিয়া মডেল।
খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল,
আচ্ছা, যদি ভালো লাগে কেউ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
গুণের গ্যারান্টি থাকবে বিশ বিশ বছর লিখিত,
গুণের বিশ বছর লিখিত, তিরিশ বছর কি আছে?
লিখিত। আর দশ বছর হলো বার্নিশের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো তিরিশ বছর মিলাইয়া, এরপরে হ্যাঁ মিলাইয়া তিরিশ বছর। এরপরে এখানে
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটাও খুব চমৎকার, ভিক্টোরিয়া মডেল,
এটা হলো ভিক্টোরিয়া মডেল, তারপরে গ্লাসটা মাথায় মাথায় থাকবে, সোয়াই সেরের ডাইনিং টেবিল, Victoria model, chair দিয়ে থাকবে এরকম।
এটাও ছয় চেয়ারের dining table. হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার দাম নিচ্ছি মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা।
যে এখানে একটা এই খাট ছয় পিস সাত পিস, সেগুনের নকশা হাতে করা, সেগুন কাঠের, অনলি তিরিশ হাজার টাকা দাম।
ছয় ফিট সাত ফিট সেমি বক্স একটা খাট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, হাতে নকশা করা, মাত্র তিরিশ হাজার টাকা।
দামাদামি করতে পারবেন না, একদম এক রেটে যারা মাল কিনবেন চলে আসবেন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটা কোন জায়গায় পড়ছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় কোনো জায়গায় আকাশ ফার্নিচার পাবেন না, পাবেন এক জায়গায় ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে হলো আকাশ ফার্নিচার।
এটা কি পঁয়ষট্টি নম্বর জেলা?
এটা পঁয়ষট্টি নম্বর জেলা। আরে বুঝে লাগছেন কেমনে এই মালটা?
জেলায় তো টোটাল চৌষট্টিটা।
আপনারা আমি উনতি টাকা দিয়া যদি বস্তাও পাঠায় মানায় দেন আমার মাথার দেয়া, জুয়েল ভাই আমি মাল আপনার মালটা পাঠায় দেন, আমি দিব না। আমার এখানে মিস্ত্রি লিয়া যাচাই বাছাই করবেন যে সেগুন কাঠ না বেগুন লাগাইছি না সেগুন লাগাইছি। কথাটা বুঝতে পারছেন? মন মতন করে আপনি বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন।
আচ্ছা, খুবই চমৎকার কথা।
কথাটা বুঝতে পারছেন? যাদের ভালো লাগে অবশ্যই আইসে নিয়ে যাবেন, ভালো না লাগলে তো আর নিবেন না।
হুম,
ভিডিও পাঁচ হাজার ভিডিও দেখবেন, লাস্টে দেখবেন আকাশ ফার্নিচারের ভিডিওটা, দামে মালে প্রাইসে মান ভালো না খারাপ।
আর যদি ফার্স্টে দেখে আলায়।
ফার্স্টে দেখলে তো বিশ্বাস হইব না, কারণ মানুষের তো আমান ইমানের জোর কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
দেখে বিশ্বাস দেখলেও কতদিন যাবে কতদিন যাবে, মানে ফেরবারায় আর কি। বিশ্বাসের সংখ্যাটা কম, ইমানের সংখ্যাটা কম, মুসল্লি বাঁচছে গড়ে গড়ে ওয়াজও করে আইতাছে, কিন্তু আমান ইমানের বলতে। যাই হোক দর্শক মন্ডলী, বেশি কথা কইলে সারাদিনই কথা বলা যায়। তিন পাটের আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা,
তিন পাল্লার আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা তিন পাল্লার আলমারি আছে, খুবই চমৎকার ডিজাইন, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাটের আলমারিটা দেখছেন, এটাও সেগুন কাঠের, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। এই একটা গোলাপের মধ্যে সূর্যমুখী খাট,
গোলাপের মধ্যে সূর্যমুখী, খুব সুন্দর ফুটে উঠেছে,
হ্যাঁ দেখছেন ফুটে উঠেছে না? এটা করিস না, একটু পরে খোল, হ্যাঁ ইয়া করিস না, ভিডিও করতেছি, দেখতে হচ্ছে ওটা ভিডিওর মধ্যে দিয়ে হাইবারেন দে, পাগল হয়ে যাচ্ছে লাগিয়া। এটা তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
এরপরে এই যে একটা খাট, এই একটু চাপ, এই একটা খাট, এই যে একটা খাট, কয়টা চাপে কেমনে?
এই যে একটা খাট, করারটা চাপা,
ওই হালার হতা আইছিল খালি ভাত খাইতু, কামের মধ্যে ঠন টন, খালি ওয়ালে দৌড়াইবো, খালি খালি করবো, ওটা হাজার দিনটা যাইতু গা। এই একটা খাট, এটা বার্নিশ হচ্ছে, এখনো গ্যালেস হয় নাই, বার্নিশ হয়ে গেছে গা, ফিটিং মিটিং করে এইভাবে আপনারা মন মতন করে নিয়ে যাবেন।
গ্যালেজ হয় নাই এখনো, বার্নিশ হচ্ছে, খুবই চমৎকার। আচ্ছা,
এটা নিচে আমার এই কাকা, যে কাকা আপনি কেমন আছেন?
এই কাকা নিছে না,
আপনি একটু এদিকে তাকান, আমি তো ভিডিও করতেছি, আপনারা দেখবে মানুষ, আলহামদুলিল্লাহ। আরে কাকা কি আমরা লজ্জা, আরে আমরা এত লজ্জা কোন না, আপনি একটা জিনিস কিনছেন, কিরকম কি পরিস্থিতি, সমস্যা নাই তো?
আর টাকা দিয়া জিনিস কিনছেন কেমন কি একটু কন।
না, পরিস্থিতি ভালো, জিনিসও মজবুত এবং ব্যবহারও ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মালটা কিনে দিচ্ছেন না ঠকছেন?
হ্যাঁ, মাল কিনে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যাই হোক, আমার এই কাকা একটু লজ্জা শরম বেশি, আগিলা দিনের মানুষ তো, কাকার জন্য একটু দোয়া করবেন যে আপনি আল্লাহ তাআলা ওটার হায়াত দান করুন। আর এই কাকার মতনই আইসা দেখে পছন্দ করে নিয়ে যাইতে পারবেন, কারণ আমরা তো বর্ডার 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 সাদা সারাদিনই করি, কিছুগুলা মানুষ এখনো মাইয়া মাইসের মতো লজ্জা শরম পায়। আর আমরা তো মনে করেন যে আমরা
লজ্জা নাই,
লজ্জা শরম ভাঙ্গিয়া খাইয়া বাজাইছি ব্যবসা করতে, কোন শরম মরম নাই তো।
কুরকুরা করে আলাদা পুরা। হ্যাঁ
এখন আমরা ব্যবসা আর ব্যবসা একই। এই যে আমার ভাগনা বালিশ মিস্ত্রি, এই যে দেখেন দৌড় মারছে, দেখছেন চেহারাটা যে খেলা, এটার নাম হলো মিস্ত্রি। যাই হোক, এই একটা খাট, এই যে এই কাকা ওই খাটটা নিচ্ছে, দেখছে বার্নিশটা কিরকম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা
হ্যাঁ খুবই চমৎকার, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, এত চমৎকার একটা।
এই যে কাকার একটা গান গামু, এই যে কাকার লিয়ে আমার সরম সরম করে গো আর যাইতাম না কালা জামার ঘরে।
হ্যাঁ,
এই যে কাকার, আপা আপনি কেমন আছেন? আপা, ওই আপা আপনি কেমন আছেন? একটু কথা কন না একটু।
ওই সে গো, এই লড়া শরম করে গো, এই লড়া শরম করে।
এটা শরম করে। আচ্ছা, উনি মনে হয় এই খাটটা কিনছে না, এত চমৎকার একটা খাট,
হ্যাঁ, এই লাগে আপা আপনার কাঠটা কিনে দিচ্ছেন না, হাতে কথা করছেন, এটা আপনি কয়ে দেন না বোন, কন না।
কেমন মনে হয় এটা খালি একটু কয়া দেন আমাদের। খাটটা খুব সুন্দর, মানে আপনিও অরিজিনাল খুব সুন্দর, সুন্দর মানুষ সুন্দর জিনিস কিনছে, মানে এই কারণে।
ওই আপা কথা কন না, উনি রাগ করতো না, উনি শরম পাইছে।
আচ্ছা, যার সরম পাক এটা না, কিন্তু একটাই আমাদের অনুরোধ, আপনার যে আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী আছে অবশ্যই আমাদের ঠিকানা বলে দেবেন, আমাদের এখানে আসবে, আসতে বলবেন, ঠিক আছে?
যাই হোক দর্শক মন্ডলী, সবাই ভিডিওর সামনে কথা বলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপার মতন কথা না কইয়ান অসুবিধা নাই যা, কিন্তু এই আপার মতন দেখে মন মতন করিয়া নিয়ে যায়, ঠিক আছে?
দাওয়াত দিয়ে দেবেন, নিয়ে যাবেন, ঠিক।
এই যে এই আপার একটা গান কেমন, আমার সরম সরম করে গো আর যাইতাম না খালা জামার ঘরে।
কালাই তো।
হ্যাঁ না ভাই, আমার ভাই রক্তের ভাই।
হ্যাঁ,
যাই দর্শক মন্ডলী, একটু মজা লইলাম আর কি, একটু মজা হাসি খুশি না থাকলে তো ভিডিও মজা না, মানে জমে না। যাই হোক, এটা
ওয়াও, আরে ভাই এটা যে খাসির কলিজা ভাই।
কাশির কলিজা না, গুড়া কলিজা।
ওয়াও,
এখন গুড়াও মানুষে খাইতারে। দেখেন বাঙালির কি পরিস্থিতি, গুড়া গুছো মানুষে খায়। গুড়ার গুস্ত আগের দিনে মানুষের শুনতাম তিতা লাগে, আর ওখান গুড়ার গুস্ত বলে তিনশো টাকা কেজি লাইন ধরে এনে। হাই রে বাঙ্গাল, আগের দিনে জঙ্গলে বনে জঙ্গলে গাছে থাকতো কি না শয়তান, শস্য, পেতনি, রাক্ষস এগুলো থাকতো না।
গোড়া। আচ্ছা,
এখন মানুষের কলবে ঢুকিয়ে গেছে গা, মানুষের যে বিশ্বাস ভক্তি বেশি। তাই দর্শক মন্ডলী, এই সুকেশটা নিতে পারবেন অনলি পঞ্চাশ হাজার, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর।
খুবই চমৎকার মডেল একটা সুকেশ দর্শক, মাত্র পঞ্চাশ হাজার, গ্যারান্টি তিরিশ বছর থাকছে।
আচ্ছা, এরপরে এই যে দেখেন আলমারি, দুই পাল্লা আলমারিটা কিরম লাগে বলেন?
দুই পাল্লার আলমারি, খুব সুন্দর ডিজাইনের আলমারি।
খুলতাম না, খুললে বেশি সময় লাগবে।
আচ্ছা,
অনলি নিতে পারবেন আলমারিটা পাইকারি দাম মাত্র আড়াইশ হাজার টাকা, একদম এক রেটে যারা নিবেন আপনারা চলে আসবেন আকাশ ফার্নিচারে।
আঠাশ হাজার টাকা।
এই একটা আলমারি কিরকম বাংলাদেশে বালা, এটা কনা ফুল না?
হ্যাঁ, এটাও খুব সুন্দর ডিজাইন গুলা, ফুল ফুল পুরো ফুল।
আরে মে ফুল না, ফুল দেন এটা দেখেন
আপনি তো দায়িত্ব না করছেন, আমি আপনার দাম কি আছে, মাল দেন।
কি দেয় আপনাদের কথাটা বুঝেন নাই আমার।
আপনি কোন?
আপনি কি কি কমু কেমনে? আপনি ক্যামেরা রাখছেন হাওড়া, আমি কথা কইতেছি ভাওরা, এটা কি হইলো?
আপনি তো আগেই কইছেন আমার আপনার না দেয় কে মাল জানি দেয়।
বালা লইয়া তো বেহিকা, খারাপ লইয়া কয়জন কা, তারাই প্রকৃত মানুষ।
আচ্ছা, আমি আমি তো বালা না বালা লয়া থাইকো।
চকচক করলেই স্বর্ণ হয় না। এটা কি বাবারি বাবা, আপনি তো আবার শিল্পীর ইয়া হয়ে গেছেন। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা আলমারি তিরিশ হাজার টাকা, গ্যারেন্টি থাকবে বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারেন্টি, মানে বিশ হইলো গুণের গ্যারেন্টি, দশ হইলো রঙের গ্যারেন্টি।
তিরিশ হাজার, খুবই চমৎকার একটা আলমারি, বিশ বছর তিরিশ বছরের লিখিত গুনে খাওয়া রঙের রঙে খাওয়া।
এই তথ্যটা যদি কেউ কথা ও অবশ্যই কমেন্ট করেন যে আমি যে জলিল ভাই কি করছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা
পালং খাট,
পালং কাঠ, আগের দিনে রাজা বাদশারা ঘুমাইতো, এখন তো রাজা বাদশা নাই।
হ্যাঁ
এখন মনে করেন যে যারা টিহাউলা এরা রাজা বাদশা, মাল ধর কাছে আছে, হ্যাঁ এই বাদশা। কথাটা বুঝতে পারছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
যে ভাই পঁয়তাল্লিশ হাজার।
খুবই চমৎকার একটা পালং খাট।
এরপরে আমরা একটা কথা কই, আমরা তো গ্যারেন্টি দিয়ে দিচ্ছি গুণের, কালারের গ্যারেন্টি নাই, গুণের তিরিশ বছর লিখিত গ্যারেন্টি থাকবে, গুণে ধরলেই ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
অনেক সময় দুষ্টামি হাজলামিও করি বাবু ভাইয়ের সাথে, কারণ সব বন্ধু মানুষ ভিডিও তো একটু আধটু দুষ্টামি হাজলামি না করলে আবার ভালো লাগে না, ঠিক আছে?
না করলে না ভালো লাগে না।
কারণ প্রতিদিন একই রকমের ভিডিও ছাড়তে হয়, কি করব।
হ্যাঁ ঠিক আছে।
এই একটা ড্রেসিং টেবিল,
এই যে একটা ড্রেসিং টেবিল, খুব চমৎকার লেটেস্ট মডেলের একটা ড্রেসিং টেবিল, ছাব্বিশ হাজার টাকা, খুবই চমৎকার।
এই ড্রেসিং টেবিলটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। এই আর একটা ড্রেসিং টেবিল, এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ এটাও ছাব্বিশ হাজার, খুবই সুন্দর।
এই একটা কর্নার, এটা নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা।
এই যে কর্নার শোকেস পঞ্চাশ হাজার টাকা,
আর একটা কথা বলি, বাংলাদেশে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গাতে ফার্নিচার কিনবেন, ফার্নিচার বানাইবেন, কাঠের অন্তি জীবন নাই যৌবন আছে, এটি বিশ তিরিশ বছরে কিছু হয় না। আর সেগুন যদিও সেগুনের কাঠ তো তিরিশ বছর তো লেগে তো গ্যারান্টি দেয়, দুই যুগ চলে যায়, সেগুন কাঠের অন্তি মৃত্যু নেই, কিন্তু দুইটা টাকার দাম বেশি।
বেশ
এইটার লাগে মনে করেন যে মানুষের টিম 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 করে, কারণ একটু দাম বেশি যায়। কিন্তু দেও অন্য অন্য কোম্পানি থেকে আমাদের এখানে অনেক সস্তা, একদম সস্তা।
সস্তায় পাবেন, একটু নিশ্চয়তা দিচ্ছি। হুম,
কথাটা বুঝতে পারছেন কি কইছিলেন?
মানে আমাদের এখানে যে সস্তায় পাবেন এটা নিশ্চয়তা আমরা দেই, কারণ আমরা পাইকারি, আমরা তো পাইকারি বিক্রি করি।
এটা নিশ্চয় আমি কেমনে দিব দাদা? আমরা পঞ্চাশ, আরে বাবারে পঞ্চাশটা ভিডিও দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যে আমারটা কি সঠিক না বেঠিক, বুঝেন না কে লাগিয়া।
ইয়েস, ঠিক। হ্যাঁ, এই যে আরেকটা পালং খাট, এটাও পঁয়তাল্লিশ হাজার, এগারো মিনিট।
এই একটা, এটা চল্লিশ হাজার, কয় মিনিট সব এগারো মিনিট কি হলো শুরু করতে করতে হয়ে গেছে গা, বিশ মিনিট না হলে ভিডিও মজা লাগবে।
তাহলে কি না না না, তিন পাল্লার আলমারি
এই একটা তিন পাটে আলমারি, এটাও নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
এই একটা টাইটানিক স্যুট
টাইটানিক সুকেস, দর্শক জলিল ভাই আটকে গেছে গা টাইটানিকের মতন।
দেখছেন সুকেশটা, আপনি আপনার তো আমরা তো মোটা বেশি, এটা চল্লিশ হাজার।
না আপনি মোটা বেশি। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
এই এই যে আর একটা খাট, এটা তিরিশ হাজার।
এই যে সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট তিরিশ হাজার, চমৎকার একটা চার পাল্লা সুকেস মাত্র চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্স একটা খাট, খুবই চমৎকার, পঁয়তাল্লিশ হাজার, এটাও ফুল বক্স
এই একটা সুকে চল্লিশ হাজার। এই একটা খাট তিরিশ হাজার। এই চার পাল্লা সুখের চল্লিশ হাজার। এই একটা খাট পঁয়তাল্লিশ হাজার। এই একটা খাট এটাও পঁয়তাল্লিশ হাজার। এইটা এই সেমি বক্স একটা তিরিশ হাজার।
তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এই একটা খাট এটা পঁয়তাল্লিশ হাজার। এখন লোকেশন দিই, লোকেশনটা দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, একটু এইটা গুগলটা না কি তা কয়টা, এটা কি নাম?
হ্যাঁ, গুগল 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 গুগল।
গুগল না ভোগল? ও গুগল, এই গুগলে সার্চ দিন কেরানীগঞ্জ কোনাখোলার মধ্যে আছে।
হুম,
আর এদিকে একটু তাকান তো দিই, সামনে বাবু বাজার কদম তো,
এই পাশে হলো বাবু বাজার কদমতলি,
ওখান থেকে বলবেন Konakhola Anwar magic island park, এই যে আকাশ ফার্নিচার, ঠিক আছে।
Anwar city, magic island park. এই হলো আকাশ ফার্নিচার দর্শক।
যাই হোক, এদিকে এই দেখেন, কারণ কারণ উনি হলো কেতাশা, কেতা লয়ে টাকা না, উনি হলো কেতাশা, এই গরমের মধ্যেও থাকে।
আরে এই
আরে মেয়ে কি এটা দেখায়, এই যে কেতাশা, বুঝলেন? আচ্ছা, কটা সুবা দেখায় দিই, সুবাটা দেখায় দিয়ে শেষ করে দিব। দর্শক মন্ডলী, আমাদের হচ্ছে ইউজ পরিমাণ কালেকশন, কারণ আমরা দুইশো দশ মিনিটের মধ্যে একটা ভিডিও দিই, আর বেশি ভিডিও দিলে না কথা কইতেও লাগে কিরকম কষ্ট, আর বেশি ভিডিও দেখলেও আমার অন্যরকম ঝামেলার মধ্যে ঘুরিয়ে যায় আর কি।
কালেকশন আছে হয় না। হ্যাঁ হ্যাঁ ঠিক, কিন্তু আপনারা আইসেন, আইসেন দেখেন।
আইসা দেখিয়া পছন্দ করে না, আমার যেহেতু মাল ব্যস্ত হবে, বেচলে আমার কপালে পেটে ভাত, না বেচলে কপালে আর, কিন্তু দাম থাকবে পাইকারি দামে, ন্যায্য মূল্যে আপনারা নিয়ে যেতে পারবেন। লাভ তো করি, দশ টাকার জায়গা দুই টাকা লোক করতে হবে, আর নাহলে আমার পেট বাঁচত না। যাই এই একটা super set,
super set simple ডিজাইনের মধ্যে টু টু ওয়ান একটা সুপার সেট মাত্র পঁয়ত্রিশ হাজার।
সুপার সেট পঁয়ত্রিশ হাজার, ফুল ভিক্টোরিয়া সুপার সেট, এটা দাম এটা পঁয়তাল্লিশ হাজার, ওয়ার্ডরোব নিতে পারবেন পঁচিশ হাজার, এই কাঠটা তিরিশ হাজার, এই ওয়ার্ডরোব পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এই কাঠটা তিরিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, আলমারি তিরিশ হাজার, একদম এক রেটে যারা মাল কিনবেন।
ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট, এটাও টু টু ওয়ান মাত্র পঁয়তাল্লিশ হাজার। পঁচিশ হাজার টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব, তিরিশ হাজার টাকা চমৎকার একটা খাট ওয়ার্ডরোব, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, দুই পাল্লার আলমারি তিরিশ হাজার।
আজকে এই পর্যন্তই। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুণের গ্যারেন্টি থাকবে লিখিত তিরিশ বছর। যদি বিশ্বাস হয়, ভালো যদি লাগে অবশ্যই আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, না হলে একটু চা খাইয়া যাবেন আকাশ ফার্নিচার থেকে। দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবা। বন্ধু বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। যদি তোমার ভালো লাগে, মনে চা, অবশ্যই আমার এখানে আইসা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।
খোদা হাফেজ।